আমাদের দেশে যারা কারাবন্দীদের সঙ্গে বিগত ১৬ বছর খুব ভালো করে তাদেরকে পোলাও বিরিয়ানি খাওয়াইছে নাকি? কথা বলেন না কা? পৃথিবীর সমস্ত আদালত, সমস্ত মানবতা থমকে দাঁড়িয়েছে। আমার দেশের কারাবন্দীদের সঙ্গে আয়নাঘরের নামে যে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে, ব্যারিস্টার আরমান তিনি বলেছেন, গত ৮ বছরে এক সেকেন্ডের জন্য সূর্য চোখে দেখি নাই। কি নির্যাতন, আমি কি বাঁচবো না মরবো, এক সেকেন্ডও আমার কাছে সেই ভরসা ছিল না। ছোট্ট একটা রুমের মধ্যে দুই হাত সবসময় পিছনে বান্ধা ছিল, খাবার দিত না, এমন খাবার দিত যা কুকুরেও খায় না। অথচ কারাগারগুলোর উপর দিয়ে লেখা আছে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। এই নি তোমার আলোর পথ, একদিনও তো আলো দেখাই নাই না। কথা কয় না। এই কারণে রাসূল আমাদের একমাত্র আদর্শ যে রাসূল যুদ্ধবন্দীদের সঙ্গে কি সুন্দর আচরণ করেছেন। আর আমার দেশের ফ্যাসিস্ট স্বৈরাচার বিগত ১৬ বছরে কারাবন্দীদের সঙ্গে ইতিহাসের নিকৃষ্ট আচরণ করেছে। ১২ নম্বরে রাসূল শত্রুদের সঙ্গে উত্তম আচরণ করতেন। তায়েফের ময়দানে বিশ্ব নবী দাওয়াত দেওয়ার জন্য যখন গেলেন, তায়েফের লোকেরা আগের থেকে বলে দিয়েছে বাচ্চাদেরকে, তায়েফে একটা পাগল আসতেছে। পাগলের কথা শুনে বাচ্চারা আগেই আগে ভাগে পাহাড়ে উঠে গেছে। দুই পাহাড় থেকে রাসূলের উপর বৃষ্টির মতো পাথর নিক্ষেপ শুরু হয়ে গেছে। রাসূলের পবিত্র চেহারা রক্তাক্ত হয়ে গেল। রাসূল জমিনের মধ্যে পড়ে গেলেন। কাফেররা আবার রাসূলকে সেখান থেকে উঠালো, উঠায় আবার হাঁটালো, আবার পাথর নিক্ষেপ শুরু হয়ে গেল। আবার রাসূল জমিনের মধ্যে পড়ে গেলেন। তৃতীয়বারও তারা রাসূলকে আবার উঠায় আবারও হাঁটালো, আবারও পাথর নিক্ষেপ করলো। রাসূল এইভাবে করে কপালের মধ্যে হাত লাগায় দেখতেছে হাতের মধ্যে রক্ত। রাসূল বলতেছে, এই জাতির কল্যাণ কিভাবে হবে যে জাতি তাদের নবীর চেহারা রক্ত দিয়ে লাল বানায় ফেললো। ফেরেশতা জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে নির্দেশ দিন, দুই পাহাড়কে একত্রিত করে গোটা তায়েফবাসীকে জমিনের সঙ্গে মিশায়া দেয়। রাসূল বলেছেন, আমি যদি তোমাদেরকে নির্দেশ দেই আর তোমরা যদি আমার নির্দেশ অনুযায়ী দুই পাহাড়কে একত্রিত করে কাফেরগুলোকে যদি শেষ করে দাও, তাহলে কার কাছে গিয়া Islam এর দাওয়াত নিয়ে যাব? শত্রুদেরকে রাসূল মাফ করে দিতেন। সুবহানাল্লাহ।